আসসালামু আলাইকুম, সবাইকে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ১৩তম ও ১২তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিগত সালের প্রশ্নের সাধারণ জ্ঞান ও বাংলা প্রশ্নের সমাধানটুকু আলোচনা করব। তো চলুন আলোচনা করে দেই। বিগত সালের প্রশ্নগুলো আলোচনা করার মূল উদ্দেশ্য হলো যে ১৫তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বিগত সালের প্রশ্ন থেকে ১৫ থেকে ২০% প্রশ্ন রিপিট হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্যই আমরা বিগত সালের প্রশ্নগুলো আলোচনা করতেছি। ধারাবাহিকভাবে আমরা দেখা যায় স্কুলের ১৪ থেকে নবম পর্যন্ত, এখন আমরা কলেজের প্রশ্নগুলো আলোচনা করতে যাচ্ছি। প্রশ্ন ১, বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে? গৌড়ীয় প্রাকৃত। কোনটি মৌলিক স্বরধ্বনি? এ। বাংলা ভাষারীতির কয়টি রূপ? দুইটি। ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি। নিচের কোনটি যোগরূঢ় শব্দ? পঙ্কজ। অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? সাধু। কোনটি ওষ্ঠধ্বনি? ম। চন্দ্রের প্রতিশব্দ নয়, সবিতা। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হবে অপশন বি। সঠিক বানানগুলো অবশ্যই ভালোভাবে লক্ষ্য করে নেবেন। কোনটি তৎপুরুষ সমাস? মধুমাখা। পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, এখানে নীড় শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? আশ্রয়। শুদ্ধ বানান কোনটি? প্রাণীকুল। গোবর গণেশ বাগধারাটির অর্থ কি? নিরেট মূর্খ। কোনগুলো দত্তধ্বনি? সঠিক উত্তর হবে অপশন সি, ত থ দ ধ। কোনটি দেশি শব্দ? কুলা। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? সঠিক উত্তর হবে অপশন সি, লাফপাল। পতাকা এর সমার্থক শব্দ কোনটি? কেতন। নয়ন শব্দটির সঠিক প্রত্যয় নির্ণয়। সঠিক উত্তর হবে অপশন এ, নিযোগ অন। বাইকে বিস্ময়সূচক চিহ্ন এস থাকলে কতক্ষণ থামতে হয়? ১ সেকেন্ড। অলীক এর বিপরীত শব্দ বাস্তব। পড়ায় আমার মন বসে না, এখানে পড়ায় কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে সপ্তমী বিভক্তি। কোনটি দ্বিগু সমাস? সপ্তাহ। নদী এর সমার্থক শব্দ কোনটি? সরিৎ। নাদ শব্দের অর্থ কি? সিংহের ডাক। অনুবাদ কত প্রকার? ২ প্রকার। ১৯৪৮ সালে পাকিস্তান পরিষদে কে বাংলা ভাষাকে গণপরিষদের অন্যতম ভাষা হিসাবে ব্যবহারের প্রস্তাব রাখেন? ধীরেন্দ্রনাথ দত্ত। সম্প্রতি সুন্দরবন এলাকায় কোন নদীতে কয়লাবাহী কার্গো ডুবে যায়? শেলা। উয়ারি বটেশ্বর প্রত্নতান্ত্রিক নিদর্শন কোন জেলায় পাওয়া গিয়েছে? নরসিংদী। সূর্য হতে পৃথিবীতে আলো এসে পৌঁছাতে সময় লাগে প্রায় ৮ মিনিট।
বীর বিক্রম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের সংখ্যা কত? 175 জন। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? আগারগাঁও। বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের একমাত্র শতরানকারী কে? তামিম। যেহেতু এটা পুরানো ১৩ ও ১২তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার কলেজ প্রস্তুতির প্রশ্নগুলো আলোচনা করছি, সেই ক্ষেত্রে দেখা যায় সাম্প্রতিক সাধারণ জ্ঞানের ঘটনাবলী না মিলেও পেতে পারে। সম্প্রতি বাংলাদেশে কোন বিরল রোগে আক্রান্ত রোগীর সন্ধান পাওয়া গিয়েছে? ট্রিম্যান। বাংলাদেশে প্রথম একমাত্র ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কোথায় অবস্থিত? চট্টগ্রাম। বঙ্গবন্ধুর আত্মজীবনীমূলক গ্রন্থ অসমাপ্ত আত্মজীবনী সর্বশেষ কোন ভাষায় অনুদিত? চীনা। সম্প্রতি নাসায় কর্মরত কোন বাংলাদেশি জ্যোতির্বিজ্ঞানী নতুন ৫টি নক্ষত্র আবিষ্কার করেছেন? রুবাব খান। ডাউন সিনড্রোম বলতে বোঝানো হয় গর্ভস্থ শিশুর অপরিণত বিকাশ। তৎকালীন পাকিস্তানের শিক্ষা আন্দোলন হয় কত সালে? ১৯৬২ সালে। বাংলাদেশের ভিতরে ভারতের কয়টি ছিটমহল ছিল? ১১১টি। বায়ু দূষণের জন্য প্রধানত দায়ী কার্বন মনোক্সাইড। জিকা ভাইরাস কোন দেশে সর্বপ্রথম ছড়ায়? ব্রাজিল। মানুষের রক্তে শ্বেতকণিকা ও লোহিত কণিকার অনুপাত ১:৭০০। ফেসবুক প্রতিষ্ঠাতা করা হয় কত সালে? ২০০৪। বাংলাদেশের প্রথম চায়ের চাষ হয় সিলেটের মাউলিচড়ায়। সোমপুর বিহার কে প্রতিষ্ঠা করেন? ধর্মপাল। লর্ড রিপন কর্তৃক গঠিত শিক্ষা কমিশনের নাম কি? Hunter commission. Farki সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? চট্টগ্রাম। বাংলা ভাষাকে বাংলাদেশ ব্যতীত যে দেশের রাষ্ট্রভাষা করা হয়েছে? Sierra Leone. Bangabandhu ৬ দফা দাবি পেশ করেন কত সালে? ১৯৬৬ সালে। বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশে কোন বিষয়টি আলোচনা করা হয়? সন্ধি। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র সম্পাদিত পত্রিকার নাম কি? বঙ্গদর্শন। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? অন্তরিক্ষ। সর্বজনের হিতকর এক কথায় কি হবে? সর্বজনীন। অনুমোদিত শব্দটির বিপরীতার্থক শব্দ কোনটি? অননুমোদিত। পাঠক শব্দের যথার্থ প্রকৃতি ও প্রত্যয় কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি, রুট পট যোগ অক। নিচের কোন শব্দটি শুদ্ধ? সঠিক উত্তর হবে অপশন বি। সঠিক বানানগুলো অবশ্যই আপনারা ভালোভাবে লক্ষ্য করে নেবেন। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? কাব্য। ব্যুৎপত্তিগতভাবে ব্যাকরণ শব্দের অর্থ হলো বিশেষভাবে বিশ্লেষণ। জলাশয় শব্দের সমার্থক শব্দ হচ্ছে সরোবর। একাদশী বৃহস্পতি কি? বাগধারা। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হবে অপশন সি। সঠিক বানানগুলো অবশ্যই ভালোভাবে লক্ষ্য করে নেবেন।
নতুন শব্দ গঠন করে সন্ধি ও সমাস। বাকযন্ত্রের অংশ নয় কান। ক্রিয়া সর্বনাম ও অনুসর্গের পূর্ণরূপে ব্যবহৃত হয় সাধু ভাষারীতিতে। কোন শব্দটি সিক্তর বিপরীত? শুষ্ক। গাড়ি স্টেশন ছাড়লো, এখানে স্টেশন কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে শূন্য। বাইকে দাঁড়িয়ে থাকলে কতক্ষণ থামতে হয়? 1 সেকেন্ড বিরতির প্রয়োজন। গিন্নি কোন শব্দ? অর্ধ তৎসম। কাদো যোগ না, এটি কোন সন্ধি? ব্যঞ্জন সন্ধি। অনুরাগ শব্দটির বিপরীত শব্দ কোনটি? বিরাগ। গাছে উঠতে পটু যে এক কথায় কি হবে? গেছ। বিনা পানি কোন সমাস? বহুব্রীহি। জাস্টিফিকেশন পর এর সঠিক অনুবাদ কোনটি? সমর্থন। নত্যবিধান বাংলা বানানে কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? সংস্কৃত। কুতুব মিনার কোথায় অবস্থিত? ভারত। CNN এর পূর্ণরূপ কি? Cable news network. Bangabandhu Sheikh Mujibur Rahman রচিত গ্রন্থ কোনটি? অসমাপ্ত আত্মজীবনী। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? বরিশাল। সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? প্লাটিনাম। মানব শিশুর দুধ দাঁতের সংখ্যা কতটি? 20টি। নিচের কোন দেশটি ওপেকের সদস্য নয়? ফ্রান্স। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। 2015 সালে 17তম ন্যাম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Caracas, Venezuela. বর্ণালী ও শুভ কি? উন্নত জাতের ভুট্টা। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। মধুমাখা নামটি কি জন্য বিখ্যাত? হলদে জাতের তরমুজ হিসেবে। আদিম মানুষের সবচেয়ে বড় আবিষ্কার কি? আগুন। 2015 সালে ঢাকা ও চট্টগ্রামে সিটি নির্বাচন কত তারিখে অনুষ্ঠিত হয়? 28শে এপ্রিল। সম্প্রতি বাংলাদেশে অনুষ্ঠিত ক্রিকেট টেস্ট ম্যাচে কোন ক্রিকেটার ডাবল সেঞ্চুরি করেছিলেন? তামিম ইকবাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? 1939 সালে। 25শে এপ্রিল 2015 এর ভয়াবহ ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেল কত ছিল? 7.8। নাসিরাবাদের বর্তমান নাম কি? ময়মনসিংহ। হাড় ও দাঁতকে মজবুত করে কোনটি? ক্যালসিয়াম। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন। হাতিরঝিল এর নকশার পরিকল্পনা করেন কে? স্থপতি এহসান খান। আমার বন্ধু রাশেদ বইটির লেখক কে? মোহাম্মদ জাফর ইকবাল। বিগ অ্যাপল বলা হয় কোন শহরকে? New York. জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ কোনটি? ব্রাজিল। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের 13তম 12তম শিক্ষক নিবন্ধনের কলেজ পর্যায়ের প্রশ্নের সমাধানগুলো। পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয় বলে নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।